গত কয়েক বছরে দেশের ক্রিকেট দেখেছে সিলেটের পেস বিপ্লব। সেই বিপ্লবের পথে তরুণ আরেক প্রতিভার নাম পেসার আল ফাহাদ। যুব এশিয়া কাপ জয়ের পথে বাংলাদেশের হয়ে পাঁচ ম্যাচে নিয়েছেন বারো উইকেট, রেখেছেন দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান। সেই ফাহাদের বাসায় আজকে আমরা এসেছি, কথা বলবো তার সাথে।
মানে ট্রফি নিয়েই দেশে আসতে হবে, এটাই আমাদের। সবাই বলছে যে ভাই অ্যাটিটিউড সবসময় যাতে আমাদের ওই রকম থাকে যে আমরা চোখে চোখে কথা বলবো আর কি ইন্ডিয়ার সাথে, মানে ইন্ডিয়াকে এক পরিমাণে ছাড় দেওয়া যাবে না।
বাবার হাত ধরে ক্রিকেটে হাতে খড়ি, বাবার স্বপ্নের পথেই পথ চলা শুরু আল ফাহাদের। মা নাসিমা আক্তার শোনালেন বাবা ছেলের ক্রিকেট প্রেমের গল্প।
ছোটবেলা ওরা পাঠাইতাম টিউশন পড়ার জন্য আর কি, আর হে চলে যাইতো মাঠে খেলার জন্য। বেতন দিতে গেছি, যে স্যার বলতেছে কিসের বেতন, এ তো পড়াতে আসে না। যাই দেখি এই স্কুল মাঠে খেলতেছে, ওইখান থেকে ধরে এনে অনেক ফিটান ফিটেছি ওই দিন। এরা নিজে খেলার পাগল, এখনো খেলে এদের সাথে।
যুব এশিয়া কাপে ম্যাচ ও টুর্নামেন্ট সেরা ইকবাল হাসান ইমনের সাথে একসঙ্গেই ক্রিকেট যাত্রা ফাহাদের। দুজনের বোঝাপড়াটাও বেশ ভালো।
আমাদের দুইজনের প্ল্যান ছিল হয় ও পাবে নাহলে আমি পাবো, যে কোনো একজনই, মানে যাতে বাইরে যেতে না যায়, ওটা দেশের ভিতরেই থাকে।
লম্বায় ছয় ফিট দুই ইঞ্চি, উচ্চতার কারণে বোলিংটাও সহজ হয় ফাহাদের। এশিয়া কাপে ব্যাটিংয়ে ভালো না করলেও বিভিন্ন টুর্নামেন্টে আছে বেশ কিছু ক্যামিও। তাই তো বোলিং অলরাউন্ডার হওয়ার স্বপ্ন এই যুব তারকার।
যেহেতু আমার ব্যাটিং স্কিল আছে, তো আমি বোলিং অলরাউন্ডার হিসাবে নিজেকে দেখতে চাই। প্লেয়ার আছে দেশের ভিতরে আছে তাসকিন ভাই আছে, মুশফিক ভাই, আর মিচেল স্টার্ককে আমার ভালো লাগে।
বাসায় বসে ক্যারিবিয়ান দ্বীপে বাংলাদেশের জয়টা দেখছেন এশিয়া কাপ জয়ী আল ফাহাদ। এই চোখে স্বপ্নটা এখন একদিন ওই লাল সবুজ জার্সি গায়ে জাতীয় দলে প্রতিনিধিত্ব করা।
দেশের হয়ে যাতে একটা বড় পর্যায়ে যাতে একটা ট্রফি জিততে পারি। তো আন্ডার নাইনটিনে জিতছি আলহামদুলিল্লাহ, তবে আমরা মূল ন্যাশনাল টিমে হয়ে জিততে চাই আর কি।
Hasan Al Maruf, Jamuna sports, Moulvibazar, Sylhet.